Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Raktabeej two এর তিন নম্বর গান Deewana Banaisen। তো এই গানটি নিয়ে, তো গানটি অলরেডি কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল আছে, তো চাইলে আপনারা চেক আউট করতে পারেন। তবে এই গানটাকে নিয়ে আমার বেশ কিছু কথা আছে। তো দেখুন, আজকে রক্তবীজের তিন নম্বর গান Deewana Banaisen, এই গানটা কিন্তু ড্রপ করা হয় এবং এই গানটাতে আমরা অঙ্কুশ এবং কৌশানীর কেমিস্ট্রি দেখতে পাই। এক কথায় বলা যায় একটা রোমান্টিক গান ছিল এটা অঙ্কুশ এবং কৌশানীর। তো এটা রক্তবীজের নতুন একটা গান Deewana Banaisen। তো এই গানটি কিন্তু গেয়েছেন রাপূর্ণা ভট্টাচার্য, উর্শী ব্যানার্জি এবং বনি চক্রবর্তী, এবং গানটির মিউজিক করছেন, লিরিক্স করছেন বনি চক্রবর্তী। তো গানটির লিরিক্স এবং মিউজিক আমার খুব সুন্দর লাগছে, ইভেন গানটিও খুব সুন্দর ছিল। অঙ্কুশ এবং কৌশানী তাদেরকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং তাদের কেমিস্ট্রি সত্যি বলতে খুব সুন্দর ছিল। গানটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার বেশ ভালো লাগছে। তবে গানটি কোথাও গিয়ে না একটু গানটিতে প্রবলেম ছিল, যে প্রবলেমটা আপনার চাইলেই যখন গানটা শুনবেন তখন বুঝতে পারবেন। সত্যি বলতে এই গানটা যদিও আমার কাছে এতদিন পরে এত সুন্দর একটা গান, যেটা আমরা সঙ্গীত বাংলায় কিংবা ধুম মিউজিকে মানে বিভিন্ন জায়গায় শুনে থাকি বা শুনেছি আগে, যখন অঙ্কুশ, দেব, জিৎ তারা এ ধরনের রোমান্টিক গানগুলো করতো, সেই সময় যে নস্টালজি ছিল সেটা, তো কোথাও গিয়ে সেটাকে ফিরিয়ে আনা হচ্ছে বা ফিরিয়ে আনা হয়েছে এই গানটার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তো Raktabeej two এ অঙ্কুশের যে ক্যারেক্টার, সে আসলে একটা ভিলেন ক্যারেক্টার প্লে করতেছেন এখানে, এবং এই ক্যারেক্টার শুধু যে ভিলেন হিসেবে জাস্ট লুকিয়ে থাকবে, খুবই কম সিন থাকবে তার, কিংবা খুবই ডেঞ্জারাস সিন থাকবে এরকম কিন্তু না। অঙ্কুশ দেখুন, এখানে আমরা এই গানটাতে দেখতে পাচ্ছি অঙ্কুশ এবং কৌশানীর কেমিস্ট্রি, তার সঙ্গে সঙ্গে তারা অঙ্কুশ একজন ডক্টর এবং তাকে সেই ক্যারেক্টার প্লে করতে আমরা দেখতে পাচ্ছি, সে চিকিৎসা করতেছে, তার পাশে অঙ্কুশ, সেখানে তারা মানে খুনসুটি করতেছে, দুষ্টামি করতেছে, তাদের কেমিস্ট্রি সেখানে দেখানো হচ্ছে। খুব সুন্দর ছিল গানটিতে, সত্যি আমি মজা পাইছি। Deewana Banaisen রে এরকম একটা গান তারা ড্রপ করছে, গানটিও বেশ চমৎকার ছিল। সত্যি বলতে খুব সুন্দরভাবে গানটি গাওয়া হয়েছে, গানটার মিউজিকও আমার বেশ বেশ ভালো লাগছে। বাইরের লোকেশনে গিয়ে গানটাকে শ্যুট করা হয়েছে, যার কারণে গানটি দেখতে খুব সুন্দর লাগতেছে। লুক অ্যান্ড ফিল অসাধারণ ছিল এই গানটার, আমার কাছে বেশ ভালো লাগছে। তবে দেখা যাক যে রক্তবীজের আর কোনো গান তারা নিয়ে আসে কিনা, আবিরের কোনো গান থাকে কিনা, এটা আসলে দেখবার বিষয় হবে। তবে রক্তবীজে অঙ্কুশের যে গানটা ছিল, আইটেম গানটা ছিল, সেটাও কিন্তু বেশ চমৎকার ছিল। আমার গানটির লাইনগুলো খুব সুন্দর লাগে আসলে।
গোবিন্দ দাঁত মাজে না। তো এখানেও আসলে অঙ্কুশ খুব সুন্দর একটা পারফরমেন্স করেছে। তার অনেক অনেক বেটার পারফরমেন্স কিন্তু আমরা রক্তবীজে Raktabeej two এ দেখতে পাবো। তো আশা রাখবো যে ভালো কিছু হবে। অঙ্কুশ চেষ্টা করতেছে এবং এখানে তার কেমিস্ট্রি কৌশানীর সঙ্গে বেশ ভালো মানাচ্ছে, বেশ সুন্দর লাগতেছে। তবে দেখা যাক পরবর্তীতে অঙ্কুশের কোনো সিনেমাতে আসলে হিরোইন হিসেবে আমরা কৌশানীকে দেখতে পাই কিনা। তবে এখানে বেশ ভালো লাগতেছে, গানটা আমার বেশ চমৎকার লাগছে। তবে গানটিতে যে প্রবলেম ছিল, গানটির মাঝখানে কোথাও গিয়ে না, মানে গানটির যে লাইন, মানে হুক লাইনটা, সেটা কোথাও গিয়ে মানে সেইভাবে গানটি ওয়ার্ক করতেছে না। এই গানটিতে কিছু না কিছু কমতি আমরা খুঁজে পাচ্ছি। গানটা পুরোটা শুনবেন, আপনাকে সেই নস্টালজি ফিলটা দিবে না। গানটি শুরু থেকে শেষ পর্যন্ত বেশ ভালো ছিল, শুরু এবং শেষের দিকটা আমার বেশ চমৎকার লাগছে। তবে গানটার মাঝখানে অবশ্যই কিছু না কিছু প্রবলেম ছিল। যদিও আমি গান সম্পর্কে সেই ধরনের কোনো কিছু জানি না, তবে গানগুলো রিলিজ করার পরে আমার মতামতটা আপনাদের কাছে শেয়ার করি। একটা গান শুনলে কীরকম ফিল পাই, কীরকম লাগে, ভালো লাগে নাকি খারাপ লাগে, সেটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তবে এই গানটি সত্য বলতে আমার সেই ধরনের মজা দিতে পারেনি। তো এই গানটা আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।